লক্ষ্মীপুরে গত কয়েকদিন থেকে যে বন্যা পরিস্থিতি, বন্যা পরিস্থিতি কিন্তু দিন দিন অবনতির দিকে যাচ্ছে। কোনোভাবে কিন্তু পানি কমছে না। গত একদিন পানি স্থিতিশীল অবস্থায় থাকলেও গতকালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে পানি বৃদ্ধি পেয়েছে। পানিতে বসত বাড়ি থেকে অনেক ঘর সবগুলো কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে। লক্ষ্মীপুর আমরা ইতিমধ্যে যেটা জেলা প্রশাসন থেকে জানতে পেরেছি, লক্ষ্মীপুরে প্রায় তিরিশ হাজার মানুষ বর্তমান আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে এবং আট লক্ষ মানুষের মতো পানিবন্দী হয়ে রয়েছে। এছাড়া লক্ষ্মীপুর জেলা প্রশাসন থেকে বন্যা দুর্গত যারা আছে তাদের জন্য সাতশো মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে, সেই সাথে দশ লক্ষ টাকা তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে এবং শিশু খাদ্য এবং গো খাদ্যের জন্য পাঁচ লক্ষ টাকা করে ইতিমধ্যে বরাদ্দ দেওয়া হয়েছে, যার বন্টনও চলছে ইতিমধ্যে আমরা যেটা যেটা জানতে পেরেছি। তবে আপনাদেরকে যেটা বলছি, আসলে লক্ষ্মীপুরে এই বন্যা পরিস্থিতিতে মানুষের জীবনযাত্রা একবারে দুর্বিষহ অবস্থায় কিন্তু নেমে এসেছে। ত্রাণ সামগ্রী যেটা দিচ্ছে, ত্রাণ যেটা দিচ্ছে সেটা আসলে প্রত্যন্ত অঞ্চল, যে প্রত্যন্ত অঞ্চলগুলো আছে যেখানে কোমর সমান কিংবা বুক সমান পানি আছে সেখানে কিন্তু ত্রাণ সামগ্রীগুলো পৌঁছাচ্ছে না। সেখানে যাতায়াতের সুবিধা যেখানে আছে, যেখানে গাড়ি চলাচল করতে পারে কিংবা গাড়ি যেতে পারে সেখানে কিন্তু ত্রাণ সামগ্রী পাচ্ছে, কিন্তু দুর্গত অঞ্চলে কিন্তু ত্রাণ সংস্থা পড়ছে না। সেই সাথে প্রকট আকার ধারণ করেছে গো খাদ্যের। গো খাদ্য কিন্তু একবারে নেই বললেই চলে। যাদের গরু এবং ছাগল আছে তারা কিন্তু আসলে খুবই কষ্টে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি রাস্তার পাশে থাকা গাছ থেকে ঢালপালা কেটে তারা গরুকে খাওয়ানোর চেষ্টা করছে। আমরা যদি এই যে পানিবন্দী যে একটা পরিবার আছে, আমরা যদি তার সাথে একটু কথা বলতে বলতে চাই যে তারা কি অবস্থা এখন কিভাবে আছে।
আসসালামু আলাইকুম। আমরা পানিবন্দি আজকে সাত আট দিন হয়েছে আমরা পানিবন্দি আছি। আমাদের কোনো ত্রাণ সমৃদ্ধ আমরা পাইতেছি না, আবার আমাদের শিশু খাদ্যেরও কোনো ইয়ে পাইতেছি না। শিশুরা আমাদের কি করব, আমরা বেটারা কাজে যেতে পেলে না, আমার ঘরে খানা দিবানি। এখন আমরা তো পানিবন্দি, আমরা বাইরে।
যেমনটি বলছিল আসলে কাজ মানে যারা আছে কাজ করতে পারছে না, সবাই পানিবন্দী হয়ে থাকার কারণেই কিন্তু আসলে এই মানে তারা খুবই দুর্বিষহ জীবনে যাচ্ছে তাদের। যে সেখানে শুকনো খাবারের সংকট রয়েছে লক্ষ্মীপুর। আমরা যতটুকু জানি লক্ষ্মীপুরে বাজারে যে চিড়ামুড়ি থেকে শুকনো যে খাবারগুলো, সেই শুকনো খাবার কিন্তু সংকট দেখা দিয়েছে। ইতিমধ্যে যারা ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গা থেকে আসছে তাদেরকে আসলে সবাই আহ্বান জানিয়েছে তারা ত্রাণ নিয়ে আসার সময় যাতে অন্তত নৌকার ব্যবস্থা করে, যাতে তারা প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারে। আসলে লক্ষ্মীপুরে বন্যা যত দিন যাচ্ছে লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি কিন্তু ভয়াবহ রূপ নিচ্ছে। আমরা বিভিন্ন এলাকায় ঘুরে যেটা দেখছি, কোথাও কোমর সমান পানি, কোথাও বুক সমান পানি, কিংবা কোথাও তার চেয়েও বেশি পানি।